আইবে চুপ, বাড়ি ফাঁকা, কেউ নেই, তোমার চিৎকার শোনার মতো। ঢপবাজ কোথাকার। আমি চোর বলেছি বলে আমাকেও চোর বলা, তাই না? এখন কি করবে?
সৃজন কথা শেষ হতে না হতেই বিদ্যুৎ চলে এলো। ফকফকে পরিষ্কার হলো বারান্দার সামনেটাও। বসুন্ধরার চেহারা তাতে স্পষ্ট দেখতে পেলে সৃজন। তৎক্ষণাৎ মুখভঙ্গি বদলে গেল, কঠিন হলো চিবুক। এদিকে বসুন্ধরা প্রথম থেকেই জানতো ছেলেটা সৃজন, তবে বাড়ি যে ফাঁকা তা জানতো না। খানিক শয়তানি করে সৃজনকে উদ্দেশ্য করে চোর চোর বলছিল আর জানালা দিয়ে ঘরে ঢুকতে যাচ্ছিল। সৃজনকে মুখোমুখি যাতে না হতে হয় তার জন্য জানে আজ রাতে সৃজন তার পুরো পরিবার সহ এই বাড়িতে থাকছে। কিন্তু অসময়ে বিদ্যুৎ চলে এসে দিল সব ঘেটে ঘোল করে। এবার কপালে দুঃখ আছে।
পলা বসু পলা, যেই দিক পারস দৌড় দে।
মনে মনে কথাটা বলে বসুন্ধরা দিল ভো দৌড়। সৃজন কি বসে থাকবে নাকি? সেও পিছু ছুটতে এক মুহূর্ত দেরি করলো না। বসুন্ধরা আত্মা কাঁপছে ভয়ে। ফাঁকা বাড়ি, এই ছেলে এখন মোটেও ছাড়বে না। বিকেলে খামচি মেরেছে, থুতু ছুঁড়েছে, এখন আবার হাতে মেরেছে কামড়। করার মতো বাকি আর কিছুই নেই। এই ছেলে নিশ্চিত সব শোধ করে ছাড়বে এখন। যদি তার থেকে বেশি কিছু করে তাহলে? গেট অবধি দৌড়ে গিয়ে পড়ল বিপদে। গেটে শিকল আটকে লোহা ভরে রাখা। সৃজন চোর ধরবে বলেই ভেতরে যাওয়ার সময় আটকে গিয়েছিল গেট। বসুন্ধরা বুলেট গতিতে চেষ্টা করলো শিকল খুলতে, কিন্তু খুলতে খুলতে সামনে চলে এলো সৃজন। বসুন্ধরা আর পালানোর পথ নেই। এইদিকে সেদিকে চেয়ে পালানোর পথ খুঁজলে সৃজন দাঁতে দাঁত চেপে বলল,
এবার
সাপ, সাপ!
চিৎকার করে বলল বসুন্ধরা। সৃজন সাপের কথা শুনে এক লাফে দুহাত দূরে সরে দাঁড়ালে বসুন্ধরা দৌড় দিল বাড়ির ভেতরে। সৃজন যতক্ষণে টের পেল বসুন্ধরা শেয়ানা বুদ্ধির কোপ, ততক্ষণে বসুন্ধরা বাড়ির ভেতরে ঢুকে গেছে বুলেট গতিতে। সৃজনও পুনরায় ছুটল পিছু। বসুন্ধরা নিজের ঘরে ঢুকে প্রায় ঘরের দরজা বন্ধ করে ফেলবে এমন সময় আকস্মিক ধেয়ে আসা তীরের ন্যায় দরজা আগলে দাঁড়ালো সৃজন। এক থাবায় দরজা খুলে ভেতরে ঢুকে বলল,
এবার এবার যাবে কোথায়? সাপ, ব্যাঙ, কুমির, বাঘ, ভাল্লুক, ডাইনোসর আর কি কি আছে সাথে? সব নিশ্চয়ই তোমার সঙ্গী সাথী। তোমার মতো মেয়ের সাথে এসবই থাকার কথা। ডাকো তাদের, আজ একসাথে শিক্ষা দেব।
বসুন্ধরা খেয়ে মেয়ে নিয়ে একাকার, মুখে ভয়ের ছাপ, চোখ জোড়া চঞ্চল, হঠাৎ ঢলে পড়ল মাটিতে। সৃজন হতবাক, চাইলেও ধরতে পারত, কাছে দাঁড়িয়েছিল, তবে আকস্মিক ঘটনার সিদ্ধান্ত নিতে পারেনি। অচেনা একটা মেয়ে, তারপরেও গ্রামের মেয়েরা রক্ষণশীল হয়, ধরতে দ্বিধা হয়। বসুন্ধরার পাশে বসে গালের চাপড়ে ডাকলো কয়েকবার, প্রতিক্রিয়া না পেয়ে জল খুঁজল ঘরের ভেতরে, পেল না। বাইরে যেতে হবে জল আনতে, চোখে মুখে জল না দিলে জ্ঞান আসবে না। আর একবার তাকালো মেয়েটার মুখের দিকে, সন্দেহ হলো সত্যিই অজ্ঞান হয়েছে তো। বাইরে গেলে যদি হঠাৎ দরজা লাগিয়ে দেয়। পুনরায় মাথার কাছে বসলো, মনে মনে ভাবল,
যা ধূর্ত মেয়ে, ভণ্ডামি করলেও করতে পারে, একটু চেক করা যাক।
প্রথম চোখের পাতা টেনে দেখল, খুব একটা ঠাউর করতে পারল না। তারপর নাক চেপে ধরল বেশ কিছুক্ষণ, তারপরেও কোনো প্রতিক্রিয়া না পেয়ে ছেড়ে দিল নাক। ভয়ে হাত পা কাঁপছে, যদি মরে টরে যায়। কিন্তু পরীক্ষা তো করতেই হবে। এখন ঘরের বাইরে গেলে যদি মরা মানুষ বেঁচে ওঠার মতো দাঁড়িয়ে পড়ে আর মুখের উপর দরজা বন্ধ করে দেয়, তাহলে তো মান সম্মানের মুড়িঘণ্ট হয়ে যাবে। ভেবেচিন্তে পায়ের আওয়াজ স্বাভাবিক রেখে ঘরের বাইরে গেল। দূরে না গিয়ে দরজার পাশে দাঁড়িয়ে নজর রাখল, মেয়েটা নড়ে চড়ে কিনা। কোনো নড়চড় নেই, পড়ে আছে মৃত মানুষের ন্যায়। ভাবল, না সত্যি অজ্ঞান হয়েছে, বেশ ভয় পেয়েছে তাহলে। বিজয়ের হাসি ফুটে উঠল ঠোঁটে, থুতু খামচির শখ আজ ঘুচিয়ে দেব। হঠাৎ চোখ গেল বসুন্ধরার কাঁধের দিকে। একটি কালো রঙের পিছা কাঁধ বেয়ে ক্রমশ উপড়ে উঠছে। ঘরের সঙ্গে লাগোয়া আম গাছ থাকলে এইসবের উৎপাত বড্ড পীড়া দেয়, কেননা আম গাছ কিংবা ধানের জমিতে এইসবের অধিক দেখা মেলে। সৃজন দৌড়ে গিয়ে কাঁধের আঁচল হতে বিছাটাকে ফেলতে গেলে লাফিয়ে উঠল বসুন্ধরা। সৃজনকে এক ধাক্কা চিটপাটাং করে দুহাত কাপড় সামলে দিল দৌড়, চলে গেল বাইরে। যেতে যেতে সৃজনকে বলে গেল,
বজ্জাত ছ্যামড়া।
সৃজন এবার একদম অপ্রস্তুত ছিল, বিধায় এক ধাক্কায় মাটিতে শুয়ে পড়েছে। তৎক্ষণাৎ গা ঝাড়া দিয়ে উঠতে গেলে টের পেল বেকায়দায় পড়ে মচকে গেছে ডান হাত। মনে মনে রাগের ফোয়ারা ছুটল, শখানেক গালি বরাত হয়ে গেল পেটের ভেতরে। মুখ দিয়ে বের হওয়ার আগে মনে পড়ল ঘাতক একজন কিশোরী মেয়ে।
তাতে যেন আরও তেতে হয়ে উঠল গালিগুলো। নিজের দিকে ধেয়ে এলো। একটা দু আঙ্গুলের মেয়ের কাছে আর কি কি খোয়াতে হবে? এই মেয়ে বারবার চোখে ধুলো দিচ্ছে আর আত্মসম্মান নিয়ে করছে টানা হিচড়া। একদিকে মুখের খামচের জায়গাগুলো চিনচিন করা ব্যথা, তারপরে আবার হাতটাও মুচকে দিল। একবার এই মেয়েকে ফের ব্যাগে পেলে ছিঁড়ে দুভাগ না করে ফেলে। সাবধানে উঠে হাত কৌশলে একটু নেড়ে চেড়ে দেখল সত্যি মচকে গেছে কিনা। কিছুক্ষণ পর টের পেল হাতের ব্যথা কমে গেছে, অর্থাৎ মচকায়নি। হয়তো বেকায়দা পড়ে রগে টান লেগেছিল। মেজাজ ঘেঁটে ঘ হওয়ার আগেই মোবাইলে আর ওয়ালেটের সঙ্গে নিয়ে ঘরের সামনে ছোলার তালাটা আটকে দিল। তারপর পা চালালো নিজ বাড়ির উদ্দেশ্যে। মায়ের সঙ্গে কাজে হাত লাগাতে হবে। ইস, আরও আগে যাওয়া উচিত ছিল,
ও পিরিতের বিয়া, তাই তো কই এই বয়সে বিয়া। আমার মাইয়া তো তোমার সমান বয়সী, ওর দেহি তিনহান সাওয়াল, একখান তো ডাঙর হইয়া গেছে, বিয়াও করান যাইব। তা আমগো জামাই বাবাজি কি করে?
ও একটা প্রাইভেট হসপিটালের ডক্টর।
ডাক্তার? ও বাবা গো, ভালো ভালো। হওর বাড়ি কোনহানে?
ফরিদপুর, তবে ফুল ফ্যামিলি ঢাকাতেই থা।
আমগো জাতি নাকি অন্য জাত?
জাতে মানুষ, স্বভাবে আর আচরণেও মানুষ। বিয়ের দিন দেখতে পাবে বৌদি, ছেলে একদম রাজপুত্র।
বলল অনিতা। মাকে পেয়ে যেন আত্মায় জল পোড়ালো সৃজনী। পাড়ার কাকি ঠাকুমাদের প্রশ্নের পাগল প্রায় অবস্থা। তাদের কাছে লাভ ম্যারেজ মানেই মহাপাপ। এমন এমন সব প্রশ্ন করছিল, মনে হচ্ছিল কোমর বেঁধে ঝগড়া না করলেই নয়। অনিতা পুনরায় বলল,
বিছানাটা ঠিক করো তো সুজা, আমি এদিকটা দেখছি।
বিছানা তো সেই কখন গুছিয়েছি সৃজনী, বুঝলেও এদের থেকে বাঁচতে মা ঘরে পাঠাতে চাইছে। যেতে যেতে ভাবল, গ্রামে যেমন সহজ সরল নরম মনের মানুষ বসবাস করে, ঠিক তেমন প্যাঁচ ভর্তি লোকেরও অভাব নেই। আসলেই গ্রাম আর শহর বলতে নয়, সব জায়গাতেই ভালো মন্দ দুই বসবাস। সৃজন আর সৃজনী যমজ ভাই বোন, মা বাবা নিয়ে 4 সদস্যের পরিবার। গ্রাম ছেড়ে শহরে বসবাস করছে প্রায় 12 বছর হলো। এই 12 বছরে হাতে গোনা দুই একবার এসেছে সৃজনী মায়ের সঙ্গে। সৃজনী যাও দুই একবার এসেছে, সৃজন এলেও এই প্রথম। আগে অনিতার দুঃসম্পর্কে যা আর ভাসুর থাকতো এই বাড়িটা। ভাসুর মারা যাওয়ার পর যা ঢাকায় এক গার্মেন্টসের চাকরি নিয়েছে। বছর দুয়েক হলো বাড়িটাকে ফাঁকা। অনিতা সকালে চলে এসেছিল।
গাছ গোছ গাছ করতে হবে। সৃজন সৃজনীর আসার কথা ছিল পরের দিন, কেননা বিনা রানীর বাড়ি ওঠার কথা ছিল অনিতার। পরের বাড়ি পুরো পরিবার সমেতে কি আর ওঠা যায়, সম্পর্ক যতই ভালো হোক। তাই অনিতা বলে এসেছিল পরের দিন যাতে চলে আসে বাবাকে সাথে নিয়ে। দুই ভাই বোন একদিনে মোটামুটি থাকার মতো করেই নিতে পারবে বাড়িটা। কিন্তু মাকে সাহায্য করতে দুই ভাই বোনও চলে এসেছে আগেই। আর এত এত আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে সৃজনীর বিয়ে। সৃজনীর শ্বশুরের অসুস্থ মানুষ, তার ইচ্ছে শহরের চার দেয়ালে কৃত্রিমতায় মুড়ে ওদের বিয়ে না হোক। গ্রাম বাড়ি যেহেতু আছে, তা বিয়ে তাহলে সেখানেই হোক। অনিতাও তার স্বামী তাপস সরকারের কোনো আপত্তি ছিল না তাতে, তাই বিয়ের এক সপ্তাহ আগে চলে এসেছে গ্রামে। এই দিকে কাজ এগোতেই মোটামুটি আয়োজন বিয়ে সম্পূর্ণ হবে সৃজনী আর অমিতের। সৃজন বাড়িতে ঢুকে দেখল গোছগাছ সব শেষ, মনে হচ্ছে না বাড়িতে কেউ থাকে না। মায়ের সঙ্গে বিনা রানী সহ আরও কয়েকজনকে দেখল। এটাই সেটা করতে হবে বুঝলো। হাতে হাতে সবাই এগিয়ে দেওয়ার এগিয়েছে কাজ। মায়ের কাছে যেতেই নজরে এলো বসুন্ধরার হাস্যোজ্জ্বল মুখ, খিলখিল হাসছে আর কথা বলছে। মেজাজের বারোটা বাজাতে সময় লাগলো না। সবার সামনে কিছু বলতে পারবে না বিধায় সরাসরি গেল বাড়ির ভেতরে। অমিত কল করেছে, ফোনে নাকি সৃজনীকে পাচ্ছে না। কি করছে এটা কি মেয়েটা? ভেতরে গিয়ে দেখলো সৃজনী ঘুমে বিভোর। এই মেয়ে এই সময় ঘুম? ডাকতে যাবে এমন সময় ঘরে এলো বসুন্ধরা। পুনরায় মুখোমুখি দুজন। সৃজনের মুখদর্শন হতে বসুন্ধরা ও মা গো বলে চিৎকার দিয়ে দিল দৌড়। এক দৌড়ে সম্ভবত বিনা রানীর কাছে গিয়ে থামবে। এইদিকে সৃজনী হুড়মুড়িয়ে উঠে বসেছে কি হলো বলে। সৃজনের অবচেতন মনের সুপ্ত বাসনা জাগলো, ও মেয়ের মুখে মাপ চায় ছেড়ে দিন বাক্যটি শোনার। যেভাবে হোক শায়েস্তা তো করবেই, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতেই হবে, তবুও ঘি ওটা চাই। বসুন্ধরার মা বাবা কেউ বেঁচে নাই। দিনাপাতির অবলম্বে জেঠু জেঠিমার ছায়াতল। এলাকার কিছু কাকি আর ঠাকুমাদের ভাষ্যমতে বিনা রানী তার দেবরের মেয়েকে নিজের মেয়ের মতো স্নেহ আহ্লাদে মুড়িয়ে রাখে না। মেয়েকে তো চোখে হারাতো, মাথায় করে রাখতো, মেনে নিত সমস্ত আবদার। কিন্তু বসুন্ধরাকে রাখে সর্বদা কড়া শাসনে। তবে তারা মুখে না বললেও মনে মনে ঠিকই মানে। বসুন্ধরার জেঠু জেঠির পরিবারের কোনো ফেলনা পুতুল নয়।
নয়তো অমন দস্যি মেয়েকে ধৈর্য নিয়ে সামলানো চারটিখানি কথা কি? গায়ে হাত যে তোলে না, এই তো অনেক। তবে পাড়ার লোকেদের অবশ্যই এই নিয়ে ভারী সন্দেহ। বাড়ির ভেতরে মেয়েটাকে একলা পেয়ে মারধর করে কি না, তাদের কথা কোনো স্বার্থেই বা মেয়েটাকে রাজার হালে রাখবে? বসুন্ধরার বাবা না এক চিলতে জমি রেখে গেছে আর না 1 লাখ টাকা। মারাও তো গেছে ঋণের চাপেই হার্ট অ্যাটাক করে। এইসব নিয়ে সকলের বেশ চর্চা। তবে বীণারানী ও তার স্বামীর স্বপ্ন দাসের মনে কি আছে তা জানে শুধু তারা নিজেরা এবং স্বয়ং সৃষ্টিকর্তা। বসুন্ধরার বাবা যখন মারা যায়, বসুন্ধরা তখন অষ্টম শ্রেণীর ছাত্রী। স্বামী শোকে বসুন্ধরার মাও মারা যায় স্বামীর মৃত্যুর মাস খানেকের পরে। চোখের পলকে বজ্রঘাতের ন্যায় এক মুহূর্তে অনাথ হয় বসুন্ধরা। তারপর থেকে বীণারানীর দায়িত্বে সে। বীণারানীর একমাত্র সন্তান জ্যোতি। স্বামীকে বেশ আহ্লাদ করে জ্যোতির বাপ বলে ডাকত। সেই জ্যোতি বেঁচে নেই আজ 1 বছর। কিন্তু পারিপার্শ্বিক বসবাসরতে মানুষগুলোকে এক বিন্দু টের পাওয়ার সুযোগ সে দেয় না। মনে তার কি চলছে বড্ড কঠিন তার না ব্যক্তিত্ব কিনা। তবে জ্যোতির মৃত্যুর সকলের কাছে এক ধোঁয়াশা, বসুন্ধরার কাছেও। তাই হুট করে এক সকালে রটে গেল জ্যোতি আর বেঁচে নেই, আত্মহত্যা করেছে সে। যাওয়ার আগে রেখে গেছে শেষ চিঠি, যাতে লেখা ছিল সেই পৃথিবী ত্যাগ করতে চলেছে আর তার জন্য কেউ দায়ী নয়, তাই সে নিজেই। দু লাইনের চিঠি ছিল আত্মহত্যার প্রমাণ। আর তার মাস ছয়েকের পর থেকে বসুন্ধরার বিয়ে জন্য অন্য উঠে পড়ে লেগেছে বিনা। তার কথা গ্রামের পরিবেশ ভালো চলছে না, কেচ্ছা উঠছে দ্রুত গতিতে। এই তো সেদিন পূর্ব পাড়ার মতি পালের মেয়ে ধরা পড়ল আর এক গ্রামের ছেলের সাথে। মুখে চুনকালি মাখিয়ে গ্রামের লোক তো বিচারশালিক হলো কয়বার। উত্তরপাড়ার রামপালের মেয়ে বিয়ের আগে বাচ্চা পেটে নিয়ে কেলেঙ্কারি বাঁধিয়ে গলা দিল দড়ি। দুই একজনের জন্য পুরো গ্রামের নাম খারাপ হয়েছে, কলঙ্ক যেন হেঁটে হেঁটে গায়ে এসে লাগছে। তাই তিনি চান যত দ্রুত সম্ভব বসুন্ধরাকে বিয়ে দিতে। কিন্তু কিভাবে কিভাবে যেন মেয়েটার বিয়ে এগুচ্ছেই না। কেউ যেন কলকাঠি নেড়ে পরপর 5টি সম্বন্ধ ভেঙে দিল বসুন্ধরা। এমনটাই ভাবনা বিনার। ষষ্ঠবার সম্বন্ধ হতে যাচ্ছিল মানবের সঙ্গে, কিন্তু সেই বিয়ে ভাঙার কারণ অবশ্য কোনো না কোনোভাবে গ্রামের কেচ্ছা কাহিনী। এইসব নিয়ে বড্ড চিন্তা তার।
অনিতা গ্রামে একমাত্র বিনার সঙ্গী, ভালো সম্পর্ক রয়েছে। হয়তো নিয়মিত যোগাযোগ নেই, তবে যখন গ্রামে আসা হয় দুজনে কথা হয় ঘন্টার পর ঘন্টা। দুজনে যেন প্রাণের সই। সকালে খাওয়া দাওয়া শেষে দুজনে নিরিবিলি বসে আলাপ করলো, কত শত কথা। বিনার কথা হলো শুধু বসুন্ধরাকে নিয়ে। মূলত বিয়ে নিয়ে অনিতা প্রতিবাদ করলো, এত ছোট বয়সে বিয়ের সিদ্ধান্ত নিতে বাধা দিল। বিনা গ্রামের পরিবেশে ও পরিস্থিতি বুঝিয়ে বলল। অনিতা বলল, বসুন্ধরার যেহেতু স্কুল শেষ হয়েছে, কয়েকদিন পরে কলেজে ভর্তি হবে, তবে গ্রামের বাইরেও কোনো আত্মীয়ের কাছে পাঠিয়ে দিলেই হয়, সেখানে পড়াশোনা চালিয়ে যাবে। বিনার কথা, তাদের এমনই কোনো আত্মীয় স্বজন নেই, আর হাতে গোনা দু একজন যাও আছে তাদের বাড়িতে জোয়ান ছেলেপেলের অভাব নেই। উঠতি বয়সের মেয়ে বসুন্ধরা, তারপরেও যেমন দস্যি তেমন সহজ সরল। অমন মেয়েকে অন্যের বাড়ি রেখে এক রাতও শান্তিতে ঘুমোতে পারবে না সে। তাই বিয়ে একমাত্র পথ। অঘটন বললেই কয়েক তো আসে না। কথায় এক পর্যায়ে সৃজনীর ডাকে ইতি টানতে হলো দুজনের কথোপকথন। বিনা হয়তো আরও কিছু বলতে যাচ্ছিল, আর অনিতাও কিছু ভেবেছিল বলবে করে, কিন্তু বিনার শেষ কথা শুনে গিলে নিল সেই ইচ্ছা।
মা, অমিত কথা বলবে।
সৃজনী ফোন এগিয়ে দিল অনিতা। কথা বলতেও লাগলো হবু জামাতার সঙ্গে। বিনা কেমন যেন করুণ চোখে চেয়ে রইল অনিতার পানে, যেন কত শত তৃষ্ণা ওই দৃষ্টিতে। মেয়ে মেয়ে জামাই, কত আশা ছিল এইসব নিয়ে, কিন্তু তার মেয়েটা সৃজনের বাবা আসবে আজ। বিয়ের এখনও এক সপ্তাহ বাকি, এত আগে অফিসে থেকে ছুটি পাবে না, তাই অফিস বাদ দিয়ে এসে থাকতো না পারলেও শুক্রবার দিকে আসছেন। বিয়ের কাজ যতদূর সম্ভব এগিয়ে রেখে যাবেন। গ্রামের হাতে গোনা কয়েকজন নিমন্ত্রণ জানিয়ে যাবেন। কাছের গুটি কয়েক আত্মীয় স্বজন ও এলাকায় কয়েকজন মানুষ নিয়ে বিয়ে সম্পূর্ণ হবে সৃজনীর। বিয়ের 3 দিন আগে গ্রামে যাওয়ার কথা বলেছিলেন তাপস সরকার, কিন্তু সৃজনী চেয়েছিল এক সপ্তাহ আগে আসতে। গ্রামের পরিবেশ উপভোগ করার ইচ্ছা তার অনেক দিনের, কিন্তু সময় সুযোগ করে আসা হয় না। অমিতের সঙ্গে অনিতার কথা শেষ হলে সৃজনীর ফোন নিয়ে চলে গেল ঘরে। সেই মুহূর্তে বসুন্ধরা এলো ছুটতে ছুটতে গেটের পাশে, শাড়িতে পা বেঁধে প্রায় পড়ে যাচ্ছিল। কোনো মতে ভেতরে এসে বলল,
বড় মা, জেঠু বাজার আনছে, ডাকে তোমারে।
কথা শেষ করে এক মুহূর্তে না দাঁড়িয়ে ফিরে যেতে লাগলো অনিতা। ডেকে থামলো, বলল,
এই বাসু, থাম, এদিকে আয় তো।
বসুন্ধরা আশেপাশে পরখ করে দেখল ভাই বোন কেউ আছে কিনা। পরিবেশের সুবিধাজনক বুঝে বসলো অনিতার পাশে।
এইটুকানি মেয়ে শাড়ি পরিস কেন? এক্ষুনি তো পরে যাচ্ছিলি।
শাড়ি সে তো বিবাহযোগ্য পাত্রী বানাইতে বড় মামার দিয়া জোর করে পড়ায়। এই যে জিজ্ঞেস করো না বড় মারে।
ফট করে বলে বসল বসুন্ধরা। অনিতা হেসে ফেলল, খেপে গেল বিনা। মাথায় চাটি মেরে বলল,
খালি বান্দরপনা গজে মানুষ বানাইতে শাড়ি পরাই।
বিনা বাড়ি যেতে যেতে বসুন্ধরাকে বলে গেল সৃজনীর সাথে থাকতে। বসুন্ধরা প্রবল অসম্মতি নিয়ে না করতে গেলে বিনার চোখে রাঙিনি দেখে আর কথা বেরোলো না। অনিতা বলেছিল বিনাকে সৃজনীর বসুন্ধরার বান্ধব আর ভাই বোনেরা না আসা অবধি মেয়েটাকে একা থাকতে হবে, তাই বসুন্ধরা যেন এই কদিন সৃজনীর সাথে থাকতে দেয়। বিনার মনে যদিও খানিক খচখচানি ছিল সৃজনকে নিয়ে, যতই হোক ছেলে মানুষ তো, তবে অনিতার উপর ভরসা করে সম্মতি দিয়েছে। তবে বলেছে রাতে না থাকুক, সারাদিন না হয় থাকবে, রাতের বেলায় ঘরের মেয়ে ঘরেই থাকা ভালো। অনিতা বসুন্ধরাকে নিয়ে সৃজনীর কাছে গেল, সৃজনীর পরিচয় করল পুনরায়, চেষ্টা করলো দুজনের ভাব জমাতে। সৃজনীকে বলল বসুন্ধরা আজ থেকে ওর সাথে সাথে থাকবে, একা একা নিশ্চয়ই গ্রামের পরিবেশ উপভোগ করতে পারবে না। অনিতা দুপুরে রান্নার জোগাড় করতে চলে গেল। চলে গেলে সৃজনী আর বসুন্ধরা রইল ঘরে একা। বসুন্ধরা বেশ ভয় পাচ্ছে সেই দিনের কথা মনে করে। সৃজনীর মনে বসুন্ধরাকে নিয়ে কোনো রাগ নেই বললেই ভুল হবে। সৃজনীর মুখে যা অবস্থা করেছে খামচে, তাতে ক্ষোভ খানিক আছে মনে। বসুন্ধরার মুখে ভয়ের ছাপ। নজর আসতে জয়ের হাসি হেসে চারিদিকে ঘুরতে লাগলো সৃজনী। গম্ভীর মুখে বলল,